আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলায়, যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালীতে। তো বিশাল বড় ফুলের বাজার বসে প্রতিদিন এখানে। শীতের শুরু থেকেই এই বাজারটি শুরু হয়, আর যত সময় ঘনাতে থাকে এখানে আমদানিও কিন্তু প্রতিদিন বাড়তে থাকে। তো আজকেও কিন্তু প্রচুর পরিমাণে এই ফুলের আমদানি হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন সবগুলি হচ্ছে রজনীগন্ধা, ওই পাশে আরও বিভিন্ন ধরনের ফুল রয়েছে। সব কিছুই দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় ফুল, সকলের পছন্দ রজনীগন্ধা নিয়ে আসছেন বাজারে। তো এ পাশের পুরোটাই হচ্ছে রজনীগন্ধা, যে এই পাশেও নিয়ে আসছেন রজনীগন্ধা, সাথে নিয়ে আসছেন কালারফুল। তো এগুলো দেখতেই সুন্দর, গ্রান নেই, তবে এই রজনীগন্ধার কিন্তু খুবই সুগন্ধ, মিষ্টি গ্রানযুক্ত এই রজনীগন্ধা।
মাপল আছে।
কিন্তু এই ফুলটা দেখতে সুন্দর, কিন্তু গ্রান নেই আর কি। তো এখন আমরা জেনে নিব এগুলো কি দরে বিক্রি হয়। আসসালামু আলাইকুম, রজনীগন্ধা কি দরে বিক্রি করেন? ওই ভাই বলতে পারবে না।
আচ্ছা, ওখানে একটু থাক, এখানে আজ যখন ওইভাবে থাক।
রজনী রজনীগন্ধা আজকে কি দরে বিক্রি হচ্ছে?
আজকের রজনীগন্ধা ফুল ছয় টাকা, পাঁচ টাকা, সাত টাকা।
ছয় টাকা, পাঁচ টাকা, সাত টাকা এরকম।
আজকের মার্কেট কুমা বাজার।
কম, বাজার দর কম আজকে। আর এই যে এই কালার কালার স্টিকগুলো কত করে বিক্রি করতেছেন?
কালারের আজকের বাজার কম, কালকে বেছিলাম চোদ্দোশো টাকা, তেরোশো টাকা, এবং আজকের বলছে দশ টাকা। আজকের মার্কেট শ।
দশ টাকা করে বলতেছে, মানে দাম কমে যাচ্ছে দিন দিন।
আরে পিরিন বলছে বারোশো টাকা, তেরোশো টাকা, কালকে বেছিলাম ষোলোশো টাকা।
কোনটা? এটা না?
এটা
তো ওই পাশে আরো ফুল রয়েছে, আপনাদেরকে পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখাবো। এই পাশের পুরোটাই হচ্ছে এই রজনীগন্ধা। এই বাজারটি কিন্তু যশোর যে মেন রুট, মেন রুটের সাথেই বসে। দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট বাসগুলো চলাচল করছে এই রাস্তা দিয়েই। যে এই পাশে আরো আকর্ষণীয় কালারের স্টিকগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে টকটকে লাল আর হালকা গোলাপির মধ্যে অন্য কালারের ছোপও রয়েছে।
দেখতে পাচ্ছেন এক ভাই মোটর সাইকেলে করে কতগুলো ফুল নিয়ে আসছেন। তো আপনাদের বলে রাখি, এই যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালীতে প্রচুর পরিমাণে কিন্তু এই ফুলের চাষাবাদ হয়। এই এলাকার মূল অর্থকরী ফসলই হচ্ছে এই ফুল। তো যতই এই বাজারটি দেখবেন ততই মুগ্ধ হবেন। বিভিন্ন কালারের বিভিন্ন জাতের ফুল কিন্তু এখানে এসে থাকে। এই যে এই দোকানটিতে আরো খুবই আকর্ষণীয় কালারের ফুল রয়েছে, আপনাদেরকে দেখাই। হালকা হলুদ, হালকা গোলাপি, বিভিন্ন কালারের কিন্তু এই ফুলগুলো রয়েছে। যে পাশে আরো এক ধরনের ফুল নিয়ে আসছেন, যেগুলো স্টিক সাজাতে সহযোগিতা করে এই ফুলগুলো। নাম কি এগুলার?
রড ফুল, রড ফুল।
হ্যাঁ, রব ফুল। কত করে কিভাবে বিক্রি করেন এগুলা?
এ আটি পঞ্চাশ।
আটি পঞ্চাশ।
হ্যাঁ,
এক আটিতে কি পরিমাণ আছে, কয়টা স্টিক আছে?
এক মুঠো আছে।
এক মুঠো। আর কি গণনা করা নাই,
না, এ গুণা না, আন্দাজের পর নির্ভর।
আর কি মুঠে যা ধরছে তাই নিয়ে আসছেন।
হ্যাঁ।
যে এই পাশেও রয়েছে ফুল আর ফুল, একেবারে ফুলের স্বর্গরাজ্যে চলে এসেছি। এগুলো হচ্ছে জিপসি, এগুলার বাজার দরও কিন্তু ভালো।
রজনী নিয়ে আসেন।
তো আমরা এখন জেনে নিব এর দরদাম, কত টাকা চাচ্ছেন আর কত টাকায় বিক্রি হচ্ছেন।
তিন তারিখ দেড়শো টাকা বলে। ওটা হইলো তিন তাড়ি একশো টাকা নিয়ে না, পাঁচ তাড়ি লাগবে না। ফোন ওখান ফোন আমি ধরে নিচ্ছি।
পাঁচ তারিখ কত বিক্রি করলেন? দুশো টাকা। তো এই জিপসি ফুলের বাজার দর কিন্তু ভালো রয়েছে অন্যান্য ফুলের চাইতে। এই পাশে রয়েছে পুরোটাই গোলাপ। এই দেখতে পাচ্ছেন এক ভাই সাইকেলে করে গোলাপ নিয়ে আসছেন। গোলাপের স্বর্গরাজ্য আপনাদেরকে এখন দেখাবো। বিভিন্ন ধরনের গোলাপ রয়েছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন সাদার সাথে হালকা পিঙ্ক, আবার রয়েছে হলুদ গোলাপ আর লাল কালারের গোলাপ রয়েছে। কোনটার বাজার দর ভালো, মানে কোনটার দাম বেশি, কোন কালারের?
হ্যাঁ, এই প্রিন্ট কালারের দাম বেশি।
এই যে সাদার ভিতরে পিঙ্ক যেটা, এটার দাম বেশি।
হ্যাঁ, শেড প্রিন্ট, শেড প্রিন্ট বেশি, হ্যাঁ দাম বেশি।
বাজার দর কীরকম, কত টাকা পিস বিক্রি করেন?
ও চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা।
চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা এরকম করে বিক্রি করেন। আর এই লালটা কত করে বিক্রি করেন?
লাল তিন চার টাকা।
তিন চার টাকা। চিন্তা করছেন যে এই ফুলের দাম ওইটার চাইতে কত গুণ কম বেশি।
হ্যাঁ, পনেরো টাকা, পনেরো টাকা।
তো এই পাশে পুরোটাই হচ্ছে গোলাপের বাজার। আপনাদেরকে পুরো বাজারটি দেখাই গোলাপের, দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে গোলাপ। যে এই ফুলগুলোর দাম এই লাল গোলাপের চাইতে কিন্তু কয়েক গুণ বেশি। একেবারে সারিবদ্ধভাবে গোলাপগুলো নিয়ে বসে আছেন। গোলাপ আসলে ডিপ কালারের, সেজন্য কালার কিন্তু সেরকমভাবে আসতেছে না। দর্শক, এই পাশে রয়েছে জারবেরা ফুল, বিভিন্ন কালারে সজ্জিত করে নিয়ে আসছেন এই কৃষক ভাইয়েরা। খুবই চমৎকার কালারের, দেখতে পাচ্ছেন। অন্যান্য জিনিসের চাইতে ফুলের কালারটা একেবারে আকর্ষণীয়। ক্যামেরাতেও দেখা যাচ্ছে একেবারে মাশাআল্লাহ দারুণ। বাজার দর কিরকম এগুলার?
এগুলো বিশ বিশ টাকা পিস।
বিশ টাকা পিস,
এই এদিকে আয়। বিশ টাকা পিস,
বিশ টাকা পিস বিক্রি হয়, কম হয় না?
দু হাজার টাকা শ।
দুই হাজার টাকা শ। যে এই ভাইও নিয়ে আসছেন অনেকগুলো স্টিক, খুবই সুন্দর চমৎকার কালারের। তো ওনাদের বাগানেও চলে যাব দিনের বেলা। এখন যেহেতু বিশাল বড় বাজার বসেছে, বাজারটা আগে দেখাই আপনাদেরকে। দেখেন বিপুল ফুলের সমাহার। দর্শক দেখতে পাচ্ছেন রাস্তার এ পাশেও গোলাপ নিয়ে বসে আছেন, সাইকেলে করে ওনারা গোলাপগুলো নিয়ে আসছেন। তো বাজারে যেটা লাল কালারের গোলাপ, এটার দরদাম একটু কম, একটু না অনেকটাই কম হলুদ এবং পিঙ্ক কালারের গোলাপের চাইতে। দেখতে পাচ্ছেন এই যে এখানে দরদাম হচ্ছে এই গোলাপের। কত যাচ্ছেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস চাচ্ছেন।
যে পাশে আরো সুন্দর গোলাপ রয়েছে, বিভিন্ন কালারের গোলাপ রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের গোলাপ রয়েছে।
বানবা কেটা?
এই যে এই ভাই হলুদ কালারের গোলাপ নিয়ে গেলেন, কত করে বিক্রি করলেন?
আট টাকা পিস বিক্রি যাও, দশ টাকা পিস বিক্রি।
দশ টাকা পিস। তো সবচেয়ে কোন গোলাপের চাহিদা বেশি এবং রেটও ভালো?
চাইনা চাইনা গোলাপের চাহিদা বেশি।
চায়না কোনটা?
চাইনা ওই হলুদ, শেড প্রিন্ট হলুদ,
এগুলোর চাহিদা বেশি, দামও বেশি।
হ্যাঁ এগুলো এই যে শেড প্রিন্ট, এই হলুদ, হলুদ চাহিদা বেশি।
পুরোটাই হচ্ছে গোলাপ।